আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি গাজী রফিক আবার আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা, আজকে আমাদের ভিডিওর মূল বিষয় আপনারা অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। তো আমরা দেরি না করে চলে যাব আমাদের মূল টপিকসে। মূল টপিকসে যাওয়ার আগে যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব দেন না, আশা করি এই ধরনের নিত্য নতুন ভিডিও যদি আপনারা হারাতে না চান, এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিকে ফলো দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। তো আমরা চলে যাই ভিডিওর মূল টপিকসে। বন্ধুরা, আপনার বর্তমান যুগে আপনার ফেসবুক একটি আইডি রয়েছে অথবা আপনি শখের বশত একটি ফেসবুক পেজ খুলেছেন, এখান থেকে যদি আপনি ইনকাম করতে চান তাহলে আপনাকে অবশ্যই কিছু খুঁটিনাটি বিষয় আপনাকে জানতে হবে। জেনে বুঝে যদি আপনি কাজ করেন তাহলে আপনি ইনকামের মূল পন্থাগুলো জেনে যাবেন। এই সময়ে যদি আপনার ফেসবুক পেজ বা আইডি থাকে, যদি এখান থেকে আপনি ইনকাম না করতে পারেন তাহলে এটা একটা বড় ধরনের দুঃখের বিষয়। কারণ বর্তমান সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে বাংলাদেশেও আপনার অনেকে ফেসবুক থেকে টাকা ইনকাম করছে। যারা আগে অনেকে ইউটিউব থেকে ইনকাম করছিল, এখন হর হামেশা সবাই দেখা যাচ্ছে ফেসবুক থেকে টাকা ইনকাম করছে। তো ফেসবুকের যে সেটআপগুলো থেকে আপনি মূলত টাকা ইনকাম করতে পারবেন তার মধ্যে গুরুত্বপূর্ণ একটি হলো আপনার ads on reels. যারা ads on reels, যারা বর্তমানে রিলস ভিডিও দিয়ে টাকা ইনকাম করছেন, এখন ads on reels সেট আপটা পাওয়ার পরে অনেকে রিলস থেকে অনেক টাকা ইনকাম করছে। তা আপনি কিভাবে এই রিলস সেট আপটা পাবেন, আমি এই ভিডিওতে পুরোপুরি আপনাকে বলে দেওয়ার চেষ্টা করব এবং বোঝানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা আপনি কেটে ছেটে না দেখে পুরোপুরি ভিডিওটা দেখলে আপনারই উপকার হবে, অবশ্যই যদি আপনি টাকা ইনকাম করতে চান। এখন আপনি দেখা গিয়েছে আপনার ফেসবুক পেজ অথবা আইডি রয়েছে, এখান থেকে 6 মাস, 1 বছর বা তারও বেশি সময় আপনি ফেসবুকে সময় দিচ্ছেন, অনর পরিশ্রম করছেন, বাট আপনি এখান থেকে কোনোভাবে ads on reels set আপটা পাচ্ছেন না, টাকা ইনকাম করতে পারছেন না। এখন আপনার যদি কোনো ভুল থাকে তাহলে এই ভুলগুলো থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। আর আপনি কিভাবে কাজ করলে আপনি সহজে ads on reels টা পাবেন, আমি এই বিষয়টা আপনাকে বলার চেষ্টা করব। আমরা অনেকেই দেখছি 50টি ফলোয়ার বা ভিউ বেশি নেই, কিন্তু সে ads on reels সেট আপটা পেয়ে যাচ্ছে। তো কেন পাচ্ছে সেটা বিশ্লেষণ করে দেখা গেল যে তার এঙ্গেজমেন্ট বেশি রয়েছে। অর্থাৎ এঙ্গেজমেন্ট আপনার যদি বেশি থাকে তাহলে আপনার রিলস সেট আপটা পেয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো আপনি কিভাবে এঙ্গেজমেন্ট বাড়াবেন? তো আমরা জানবো প্রথমে এঙ্গেজমেন্ট কি। এঙ্গেজমেন্ট হলো আপনি যখন কারো ভিডিও দেখবেন, আপনার সামনে যখন কোনো একটা ভিডিও আসলো, আপনি ওই ভিডিওটা দেখছেন, ওই ভিডিওটা দেখার পরে আপনি যদি ওখানে একটা লাইক দেন অথবা লাভ রিয়েক্ট দেন, পাশাপাশি আপনি ওই ভিডিও রিলেটেড একটা সুন্দর একটি কমেন্ট করেন, তাহলে দেখা গেল কি ওই পেজের সাথে আপনার পেজের সুন্দর একটা সম্পর্ক হলো।
তারপরে আপনি যখন ভিডিও ছাড়বেন, আপনার ভিডিওগুলো ওই যাকে আপনি লাইক কমেন্ট করেছেন তার কাছে গিয়ে পৌঁছলো। এভাবে আপনি যত ভিডিও দেখবেন, যত লাইক কমেন্ট করবেন, আপনার অডিয়েন্স বাড়বে, আপনার ভিউয়ার্স বাড়বে, তাহলে আপনার এখান থেকে আপনার এঙ্গেজমেন্ট তৈরি হতে থাকবে। যখন আপনি অন্যের ভিডিও দেখবেন, লাইক কমেন্ট করবেন, তখন ফেসবুক অ্যালগোরিদম আপনাকে দেখবে, জানবে, সে আপনাকে অবজারভেশন করবে, আপনাকে অ্যাক্টিভ দেখবে, তখন আপনার এঙ্গেজমেন্ট বাড়িয়ে দিবে। আর আপনার এঙ্গেজমেন্ট যখন বাড়বে তখনই আপনার এই রিলস সেট আপটা আপনি পেয়ে যেতে পারেন। তো এই গেল একটা বিষয়। পরবর্তী বিষয় আমরা যদি লক্ষ্য করি, অনেকে দেখা গিয়েছে আপনার অনেক সময় ধরে আপনি ফেসবুকে কাজ করছেন, বাট এখান থেকে আপনি কোনো বেনিফিট পাচ্ছেন না, কোনো সেট আপ পাচ্ছেন না, আপনি ইনকামের কোনো পথ খুলছে না। সেজন্য আপনারা অনেকেই যদি যারা অনেকে বিশেষ অবস্থায় নতুন অবস্থায় যারা আছে, আমি অনেকের পেজে ঢুকে দেখলাম যে তারা কি করে, ফেসবুকে আসার পর পরেই তারা সেখান থেকে ভিডিও আপলোড করলে ভিডিওর সাথে মিউজিক ব্যবহার করে। আপনারা যখন ভিডিও আপলোড করেন, রিলস ভিডিও আপলোড করেন বা বড় ভিডিও আপলোড করেন, তখন আপনারা সেটার সাথে মিউজিক ব্যবহার করেন। কিন্তু ফেসবুক সরাসরি বলে দিয়েছে, আপনার ভিডিওর মাঝে কোনো ধরনের মিউজিক লাইসেন্স পাওয়ার আগ পর্যন্ত আপনি কোনোভাবেই আপনি অন্যের ভয়েস অথবা মিউজিক ব্যবহার করতে পারবেন না। আপনার যদি ওই লাইসেন্স, মিউজিকের লাইসেন্স পাওয়ার আগে যদি আপনি মিউজিক ব্যবহার করেন, তাহলে আপনি ভিডিও আপলোডের সাথে সাথে আপনার প্লাট কন্টেন্ট এসে যাবে এবং আপনাকে সাথে সাথে সেই ভিডিওটা ডিলিট করে দিতে হবে। যদি আপনি ডিলিট না করেন, ওই ধরনের ভিডিও আপনার জমতে থাকে, তাহলে ফেসবুক অ্যালগোরিদম আপনাকে কমিউনিটি গাইডের যে বিষয়গুলো রয়েছে ওই বিষয়গুলো না মানার কারণে আপনার এখানে কমিউনিটি ইস্যু হিসাবে গণ্য হয়ে যাবে, যার কারণে আপনার ভিউ থাকবে বেশি, আপনার ফলোয়ার্স থাকবে বেশি, বাট আপনি ওই রিলস সেট আপটা পাওয়ার জন্য মনোনীত হবেন না। তারপরে আপনাকে যে কাজ করতে হবে, আপনি রিলস সেট আপটি পাওয়ার জন্য অবশ্যই আপনাকে রিলস ভিডিও আপলোড করতে হবে। আপনাকে রিলস ভিডিও প্রতিনিয়ত আপনাকে রিলস ভিডিও আপলোড করতে হবে। প্রতিদিন নিম্নে 4-5টি রিলস ভিডিও দেওয়ার চেষ্টা করবেন, কম হলে তো কমপক্ষে 3টা রিলস ভিডিও দেওয়ার চেষ্টাই করবেন। আপনি যখন আপনি রিলস ভিডিওগুলো দিতে থাকবেন তখন আপনার ফেসবুক টিম আপনাকে দেখবে, দেখার পরে তারা আপনাকে রিলস সেট আপটা দিয়ে দিতে পারে। তো আপনাকে প্রতিনিয়ত রিলস ভিডিও দিতে হবে এবং রিলস ভিডিও আপনি চেষ্টা করবেন ছোট ছোট রিলস ভিডিও বানানোর জন্য। যদি 1 মিনিটের ভিতরেই হলো মূলত রিলস ভিডিও, তা আপনি চেষ্টা করবেন যত অল্প সময়ের ভিতরে আপনি গুরুত্বপূর্ণ কথাগুলো বলে দিতে পারেন। আর ছোট ভিডিওগুলো বেশি ভাইরাল হয়ে যায়। আপনি 5 থেকে 10 সেকেন্ড, 7 সেকেন্ড, 8 সেকেন্ড এর ভিতরে আপনি ছোট ছোট রিলস ভিডিও বানিয়ে আপনি প্রতিদিন দেওয়ার চেষ্টা করবেন। তাহলে একটা ভিডিও যদি আপনার ভাইরাল হয়ে যায় তাহলে অতি দ্রুত আপনার রিলস সেট আপটি পেয়ে যেতে পারেন। পাশাপাশি আপনি অন্যের ভিডিও দেখবেন, অন্যের ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আপনি কারো থেকে স্টার চাইবেন না, আপনি ফলো চাইবেন না। যদি এগুলা চান তাহলে ফেসবুক এগুলা আপনাকে অ্যালগোরিদম আপনাকে ট্র্যাক করে নিবে, ধীরে ধীরে আপনার ফেসটি লো করে দিতে পারে। তো আপনি চেষ্টা করবেন আপনার ফেসবুকে যেই কমিউনিটি গাইডলাইনগুলো রয়েছে এগুলো থেকে মুক্ত থাকতে। এগুলো থেকে যদি আপনি মুক্ত থাকেন তাহলে অতি দ্রুত আপনার রিলস সেটআপটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন এই বিষয়টি। যদি এই বিষয়গুলো আপনারা ভালোভাবে বুঝে আপনারা ফেসবুকে কাজ করেন তাহলে এটা থেকে আপনি উপকৃত হবেন। আর যদি আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে আপনার অন্যান্য বন্ধুদেরকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।